তারেক_রহমান ভাই, আপনি সবশেষ যে বক্তব্য দিয়েছেন, আপনার বক্তব্য কিন্তু আমরা এই একাত্তরের মুক্তিযুদ্ধ নিয়ে গত ছয় বছরে সাত বছরে আপনার অনেক বক্তব্য আমরা শুনেছি। আপনি কিন্তু একদম মানে পড়াশোনা যে প্রচুর করেছেন ইতিহাস নিয়ে সেটা বোঝা গিয়েছে। আপনি বইয়ের বই ধরে ধরে তারপরে এই আলোচনাগুলো করতেন, সেই বক্তব্য শুনেছি। আজকের এই দুই দিন আগের যে বক্তব্য আপনি ইতিহাস নিয়ে দিয়েছেন, সেই ইতিহাসের বক্তব্য আর আপনি এতদিন যে বক্তব্য বলেছেন সেটা মিলছে না একসাথে। যদি Awami League এর বয়ান যদি আপনি ইতিহাস মনে করেন, তাহলে Awami League এর বয়ান অনুযায়ী আপনার আব্বা কিন্তু একজন রাজাকার। এটা কিন্তু মাথায় রেখে তারপরে ইতিহাস নিয়ে আলোচনা করতে হবে খুব সাবধানে। আর যদি মনে করেন না আসলে ইতিহাস নিয়ে কথা বলতে চাই, ইতিহাস যেটা সত্য সেটাই জানাইতে চাই, তাহলে অনুরোধ থাকবে আল্লাহর হস্তে আপনাদের নির্বাচনী ইশতেহারে যেন এবার থাকে কতজন মানুষ মারা গিয়েছে, কতজন মানুষ ধর্ষিতা হয়েছে, কতজন মানুষ আসলে মুক্তিযোদ্ধা ছিল, কতজন রাজাকার ছিল, এটা আমরা দিব। নতুন করে তার সাথে আমার বাদলো কেন শোনেন। আফ্রিদির বাপ যেদিন আটক হলো, আমরা সারা রাত জেগে খোঁজ রাখছি কোথায় কি হলো কি হচ্ছে। ধরা খাওয়ার পরে Nurul Haque Nuru X Y Z পুলিশের এক কর্মকর্তাকে ফোন দেন, ভাই ওনাকে ছেড়ে দেন। সবশেষ যখন তাকে রাখা হয়, নুরু তাকে ফোন দিয়ে বলে, আপনি কি ছাড়বেন নাকি আমি ঊর্ধ্বতনকে দিয়ে আপনাকে ফোন করাবো? আমি তখন সাথে সাথে জানার পরেই তারে ফোন দিলাম। ফোন দিয়ে বললাম, এই পাঞ্চ, তুই আরে ই করছিস কেন, এরে এই করলি কিসের জন্য? এরপরে রাশেদ আমারে ফোন দেয়। রাশেদের ফোন আর ধরিনি, তার একটা মেসেজ পাঠালাম, ভয়েস মেসেজ, আপনার এই চোর বাটপার সেচরে বলেন যে এখানে Awami League এর লোকজনের বাঁচাইতে। তারা এখন ন্যারেটিভ তৈরি করেছে, আফ্রিদি, আফ্রিদির বাপ তারা কি যাত্রাবাড়িতে গিয়ে মেরেছে? পাড়ার পো পাড়া, তোরে যে শেখ শেখ হাসিনা প্রতিটা মামলার যে এক নম্বর আসামি, শেখ হাসিনা পিস্তল নিয়ে যায় কারো মারছে?